রাজিম বিসমিল্লাহ রহমান রহিম সম্মানিত দিনী ভাইরা আলাইকুম আসসালামাইকুমতুল্লা ঢাকা মহানগরী দক্ষিণ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত প্রাণপ্রিয় এবং একান্ত প্রিয় আত্মার আত্মীয় আমাদের দিনী ভাইরা যারা সদ্য একটা গতিশীল প্রাণবন্ত স্বতঃস্ফূর্ত সদা প্রাণ চঞ্চল ক্ষেত্র থেকে বিদায় নিয়ে আমরা বৃহত্তর অঙ্গনে এসেছি আমি প্রথম কথা বলবো যে আমরা ইসলামী ছাত্র শিবিরের সাথে ছিলাম এটা স্থায়ীভাবে থাকার জায়গা নয় এখান থেকে আজ হোক কাল হোক আমাদেরকে যেতেই হবে এবং আমাদেরকে বিদায় নিতে হবে আমাদের পূর্বে যারা ছিল তারা বিদায় নিয়েছেন আমরা এখন ছিলাম আমরা বিদায় নিয়েছি এভাবেই ইসলামী ছাত্র শিবির সামনের দিকে এগিয়ে যাবে এবং ইসলামী ছাত্র শিবির যে নেতৃত্ব তৈরি কারখানা এই কারখানা থেকে নেতৃত্ব বৃহৎ অঙ্গনে সাপ্লাই হতেই থাকবে ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবির কত বেশি পরিমাণ ছাত্র কর্মী সাথী সদস্য বিদায় দিতে পারলে এটি শিবিরের সফলতা কত পরিমাণ রেখে দিল এটি সফলতা নয় কত পরিমাণ বিদায় দিল এটি সফলতা কারণ নেতৃত্ব তৈরি কারখানায় প্রোডাক্ট যত বেশি হবে ওই কারখানার ক্যাপাবিলিটি এবং সাকসেসটা তত বেশি তাদেরকে ইসলামী ছাত্র শিবির মূল আন্দোলনকে উপহার দিয়েছে এই জন্য ইসলামী ছাত্র শিবিরকেও আমি মোবারকবাদ জানাচ্ছি আমাদের এই বিদয়ে একটা শূন্যতা তৈরি হয় এই শূন্যতাটা বক্তব্য দিয়ে বোঝানো যাবে না এই শূন্যতাটা যে এখন আছে ইসলামী ছাত্র শিবিরের নাম শিবির নামক এই মহান কাফেলার সাথে জান্নাতের বাগানের সাথে যারা আছে সৌহার্দ্য প্রীতির বন্ধনের মধ্যে যারা আছে এই যতক্ষণ আমি আছি এটা উপলব্ধি করার কোনো সুযোগ নেই বিদায়ের পর যে উপলব্ধিটা এটা পুরো লাইফের আর কোনো উপলব্ধির সাথে এটির মিল থাকবে না মনে হবে অন্তর হাহাকা করে উঠছে আমি এখন কোথায় আছি মনটা অনেক কষ্টে ভারাক্রান্ত হয়ে যাবে চারিদিক শুধু আছে না মনে হবে এই শূন্যতা আমরা কিভাবে পূরণ করবো শূন্যতা পূরণ করার নয় কিন্তু যেহেতু বিদায় আমাদের নিতেই হবে আমাদের এই বিদায় তো এটা কোনো বিদায়ই না ক্ষেত্রের পরিবর্তন আমাদেরকে তো দুনিয়া থেকেই বিদায় নিতে সুতরাং এই শূন্যতাকে বৃহৎ অঙ্গনে কর্মচঞ্চল তৎপরতার মধ্য দিয়েই এই শূন্যতাকে পূরণ করা সম্ভব যা আজকে যে ব্রিজিং কালকের থেকেই আমি মূল আন্দোলনে যার জন্য আমাকে তৈরি করা হয়েছে যে উদ্দেশ্যে আমাকে তৈরি করা হয়েছে সেই উদ্দেশ্য বাস্তবায়নে রত যে আন্দোলন মূল আন্দোলন জামাত ইসলামের সাথে আমরা নিজেরা সক্রিয়ভাবে স্বতঃস্ফূর্তভাবে আন্তরিকতার সাথে আমরা সম্পৃক্ত হয়ে আজকে এক দিনের জন্য আমি আন্দোলনের ধারায় অফ থাকার বিরত থাকার বিরতি দেওয়ার কোনো সুযোগ নেই এই জন্য এক নাম্বার অনুরোধ হচ্ছে যে আমাদেরকে আমরা যেখানে আছি আমি যেখানে আছি আমি যে অবস্থায় আছি আমি চাকরি করব ব্যবসা করব বিদেশ যাব দেশে থাকবো গ্রামে যাব জেলায় যাব যেখানেই যাই আমি আজকের সিদ্ধান্ত হবে এটি যে আমরা যেখানে আছি সেখান থেকেই জামাত ইসলামিক করা শুরু করব ইনশাল্লাহ যেখানে আছি যেভাবে আছি আমরা এখন রাজধানীতে আছি রাজধানীতে আমরা সংগঠনের কার্যক্রম শুরু করে দেব সংগঠনে আমি ছিলাম আমি আছি আমি থাকবো ইনশাল্লাহ তাহলে মাঝখানে একদিন ছিলাম না পনেরো সেকেন্ড ছিলাম না এক সেকেন্ড ছিলাম না এটা হবে না আমি আশা করি যে এই এক নাম্বার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি যেখানেই যাই না কেন আমার প্রফেশান কি হবে আমার চাকরি হবে না ব্যবসা হবে আমার সংগঠনের মান উন্নয়ন তার উপর নির্ভর করবে না মূল আন্দোলনের দায়িত্ব হচ্ছে আমাকে মান উন্নয়ন করে নেওয়া আমি প্রস্তুত যেভাবে বলবেন সেভাবেই প্রস্তুত কারণ আমরা তো তাই শিখেছি নাকি সুতরাং আমাদেরকে সবার আগে যে মান উন্নয়নকে সর্বাধিক অগ্রাধিকার দেওয়া এখানে যেই দেরি করেছে সেই কিন্তু দেরি করে ফেলেছে আমরা প্লেস করব আন্দোলনের কাছে যে আমি আছি আমি ছিলাম আছি থাকবো অতএব আমাকে যেভাবে ব্যবহার করবেন আমি সেভাবে ব্যবহার হওয়ার জন্য কাজে লাগার জন্য কাজ করার জন্য আমি প্রস্তুত এভাবে নিজেকে উপস্থাপন করা দরকার এবং কাজ শুরু করে দেওয়া দরকার ফোর্থ হচ্ছে যে আমরা বড়ো দায়িত্বশীল আমরা পড়াশোনা করেছি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে আমরা উচ্চতর ডিগ্রি অর্জন করেছি আর অনেক ডিগ্রি আমরা নেব কিন্তু জামাত ইসলামীতে সব শ্রেণী পেশার মানুষ এখানে আছে একদম গেটম্যান থেকে শুরু করে মোটে মজুর থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ আছে এই জন্য আমার দায়িত্ব আমার আমার যে প্রশিক্ষণের প্রশিক্ষণ দিয়েই আমাকে আমি যে সেক্টরে কাজ করব সেই সেক্টরে সব মানুষ মানে আমি যেন নিজেকে অ্যাডজাস্ট করতে পারি অ্যাকোমোডেট করতে সেই বিষয়টি আমাদেরকে মানিয়ে নেওয়ার মতো একটু মানসিকতা দরকার পাঁচ নাম্বার হচ্ছে আমরা দেখা যাবে যে আমি ইউনিট সভাপতির একটা দায়িত্ব পড়বে ইউনিট সেক্রেটারি আমি শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলাম আমাকে আমাকে একটা দাওয়াতি ইউনিট যেটা তোমাদের সমর্থক সভা দাওয়াতি ইউনিটের সেক্রেটারি করা হয়েছে যেখানে সভাপতি হচ্ছে যেখানে সভাপতি আমার পরে সংগঠনের যুক্ত হয়ে সাথী হয়েছে হয়ে বিদায় নিয়ে আবার একে রোকন হয়েছে রোকন হয়ে আমার ইউনিটের সভাপতি আর আমি হলাম সেক্রেটারি আমি তখন আমি চিন্তা করেছি যে আমার সভাপতি যেন মনে করে যে আমি একজন সেক্রেটারি যেরকম সেক্রেটারি পাওয়া উচিত আমি সেই ধরনেরই সেক্রেটারি পেয়েছি অর্থাৎ সেক্রেটারি হিসাবে এটুকটুক কাজ এতটুকু কাজের মধ্যে ধৈর্যের সাথে হেগমাতের সাথে নিজেকে মানিয়ে নিয়ে ওই ইউনিটের দাওয়াত ইউনিটের আমি সেক্রেটারি থেকেছি চার মাস তারপরে চারজন কর্মী তৈরি হয়েছে দিয়ে ফুল ইউনিট হয়েছে আরও দুই মাস ফুল ইউনিটের সেক্রেটারি থেকেছি তারপরে আমাকে ষষ্ঠ মাসে গিয়ে ফুল ইউনিটের সভাপতি করা হয়েছে ওই বছরই আমাকে থানা আমির করা হয়েছে দুই বছর মেয়াদ কিন্তু নিয়ে এসে মহানগরীর কর্মপরিষদ সহকারী সেক্রেটারি এবং পাবলিসিটি তিন দায়িত্ব একসাথে যেটা আমি যে কথাটা বলতে চাচ্ছি যে সংগঠন চাই যা যে তোমরা যারা এই যে বিদায় নিলা জামাতে তৃণমূলের কাজের সাথে নিজেকে ইনভলভ করবো এটা হচ্ছে বেসিক জায়গাটা আমাদের জানা কারণ এগুলো চালাইতে হবে তো কি তাহলে এখানকার সাথে একটু কাজের অ্যাডজাস্টমেন্টটা কাজ বুঝা এখানে না বোঝার কিছু নাই এবং সব শ্রেণী পেশার মানুষের সাথে একাকার হয়ে কাজ করার মানসিকতা তৈরি করা এবং ওই দায়িত্বটা কত বড় এটি বড় কথা না দায়িত্ব যতটুকু আমার আছে তার সবটা আমি হান্ড্রেড পারসেন্ট হক আদায় করতে পেরেছি কিনা জবাবদিহি তো আমার সেটা নাকি না আমার দায়িত্ব কত বড় সেটা আমার জবাবদিহি আমার জবাবদিহি হচ্ছে যে আমার ওপরে যে দায়িত্ব আসছে সেই দায়িত্বটুকু আমি কতটা দায়িত্বশীলতার সাথে পালন করেছি আমার মনে হয় সেই পরীক্ষাটাকে তোমরা কষ্ট হিসেবে না এটা ইজিলি নিয়ে কি বলে যে ইজিলি নিয়ে আমাদেরকে সংগঠনের সূচনাটা করে ফেলতে হবে একটা ইউনিটের দায় দায়িত্ব মানে সবারই থাকবে যে যেখানে থাকবে ছয় নম্বর কথা হচ্ছে যে বিয়ে সাদের ক্ষেত্রে তোমরা অবশ্যই সতর্কতা অবলম্বন করো চারটা গুরুত্বপূর্ণ মানে দিক দেখার জন্য বলা হয়েছে তার মধ্যে অন্যতম বলা হয়েছে যে দিনদারিকে অগ্রাধিকার দেওয়ার জন্য আমরা যেন দুনিয়ার কোনো মানে লোভ লালসা অথবা আমাদের কোনো মানে ভুল সিদ্ধান্তের কারণে আমরা আজীবন যেন কঠিন পরিস্থিতি ফেস আমাদের করতে না হয় এই জন্য আল্লাহকে সাহায্য চাইতে হবে আল্লাহ আমি তোমাদের জন্য দোয়া করি সামনের দিকে চলার জন্য জীবনের গতির জন্য আন্দোলনের জন্য এমনকি সফল পরিবারের জন্য দোয়া করি আল্লাহ যেন তোমাদের ভালো একজন জীবনসঙ্গী বাছায় তৌফিক আল্লাহ যেন দান করে সাময়িক আবেগের বশবর্তী হয়ে যেন আমরা ভুল না করি চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে বলবো যাদের পারিবারিক ব্যবসার ঐতিহ্য ধারাবাহিকতা আছে ওকে এই আমরা ব্যবসা যদি করি তাহলে ব্যবসা করলেও আমি ব্যবসাটা বুঝার জন্য হলেও আমাকে কিছুদিন সময় কোনো একটা সিমিলার টাইপের প্রতিষ্ঠানের সাথে হলেও আমার বোঝা উচিত কিভাবে হয় আমরা দোয়া করি যে ব্যবসা ভালো করো বড় ধরনের কিছু করার আগে ছোট্ট ছোট্ট করে শুরু করো ব্যবসাও যদি করো ছোট্ট থেকে শুরু করো ধীরে ধীরে মানে শিখতে শিখতে এক সময় বড় ব্যবসায়ী হবা তোমরা ইনশাল্লাহ তোমরা না পারলে কে পারবে তোমরাই পারবা ইনশাল্লাহ এবং আমরা আমাদের সামর্থ্যের সবটুকু দিয়ে আমরা কি করতে পারি তোমাদের জন্য সেটা আমরা দেখব আমাদের নিজস্ব নাই আমাদের সহযোগী প্রতিষ্ঠান যেগুলো আছে এবং আন্দোলনের প্রতিষ্ঠান যেগুলো আছে আবার আমাদের ভাইদের প্রতিষ্ঠান যেগুলো আছে সবগুলো মিলিয়ে তোমরা যেখানেই থাকো আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব তোমাদেরকে এই শূন্যতার সময়ে কঠিন সময়ে বুদ্ধি পরামর্শ দোয়া এবং সার্বিক সহযোগিতা দিয়ে তোমাদের পাশে থাকতে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ রাবুল আলমিন বলেছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তাকওয়া ক্রেনের ভূমিকা পালন করে ওয়ার ওয়াই হাইসুল্লা তাকে এমন অবস্থান থেকে আল্লাহ রিজেক্ট সম্মান সম্পদ অর্থ হেলথ হায়াত খাবার দাবার প্রাথমিক স্তরের রিজেক হচ্ছে খাবার দাবার তাহলে আল্লাহ এমন অবস্থান থেকে দান করেন যে সে কল্পনাও করতে পারে না অমাইয়াত বাক্কাল আল্লাহ ফাউবহু যে ব্যক্তি আল্লাহর নির্ভরশীল তার জন্য আল্লাহই যথেষ্ট ইন্দাল্লাহ বা আলী গু আমরহি নিশ্চয় আল্লাহ যেভাবে চান সে যেভাবে বলেন সেইভাবেই করেন কাদ যা আল্লাহ সাইন কাদের আল্লাহ প্রত্যেকের জন্য তার ভাগ্য নির্ধারিত করে রেখেছে সুতরাং রিজেকের জন্য হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই আল্লাহ রিজেকের মালিক আল্লাহ তিনি একটা ব্যবস্থা করে রেখেছেন আমরা জানি না যে কোনটা অতএব আমার প্রচেষ্টা আমাকে চালাতে হবে কিন্তু রিজেকের সন্ধানে নিজেকে যেন আমরা হারিয়ে না ফেলি হযরত আলী রাজির আনহু বলেছেন যে তোমরা রিজেকের পিছনে ছুটিও না তোমরা দৌড়াও রিজেকের মালিকের পিছন তা আমরা যদি আল্লাহর কাছে চাইতে পারি আমরা যদি আমাদের সাধ্যমতো প্রচেষ্টা চালাই তাহলে আমার জন্য যে বরাদ্দ রিজিক রয়েছে সেটা আমার ভাগে আসবে ইনশাআল্লাহ এটা নিয়ে বেশি পেরেশানি কিছু নেই এগুলো ব্যবস্থা হবে আমাদের নিয়ত্ত থাকবে এ ক্লাসের সাথে যে আমরা হালাল রিজেকের ব্যবস্থা তুমি আল্লাহ করে দাও আমার এটা চাওয়া পাওয়া তুমি এই অঙ্গনে আমাকে এভাবেই আমার হালাল রিজেকের ব্যবস্থা করে দাও সে বিষয়ে যদি আল্লা সাহায্য চাও তাহলে অবশ্যই আল্লাহ দান করবেন তবে আল্লাহর রিজেকের বিষয়টা আল্লাহ পরিষ্কার বলে দিয়েছে এটা তাকুয়ার সাথে তা আল্লাহরা বললাম আমি যেন সকল পরিস্থিতিতেই ধৈর্যের সাথে হিকমাতের সাথে সাহসিকতার সাথে আগামী দিনগুলোকে অতিক্রম করার জন্য সমাজ পরিবার আত্মীয় স্বজন তারপর হচ্ছে সংসার পিতামাতা শ্বশুরবাড়ির পরিবার আমার প্রফেশন আমার আন্দোলন সবগুলোকে যেন ভারসাম্যপূর্ণভাবে আমরা এগিয়ে নিতে পারি এবং আন্দোলন যেন সব কিছুর ওপর অগ্রাধিকার থাকে সেটি আমরা যদি সবসময় মাথায় রাখতে পারি কারণ এটা আন্দোলন হচ্ছে অগ্রাধিকার যদি থাকে আল্লাহ রাবুল আলমী দেখবা আমাদের সকল কাজে বরকত দান করবে ইনশাল্লাহ তোমরা ভালো থাকো তোমাদের নতুন উদ্যমে যাত্রা এটা আরও সুন্দর হোক স্বাচ্ছন্দ্যপূর্ণ হোক মসৃণ হোক এবং সকল পরিস্থিতিতে আল্লাহ সাহায্য প্রতিটি পদে পদে তোমরা পাও এবং তোমাদের ব্যক্তিগত পারিবারিক জীবন কর্মজীবন থেকে শুরু করে আন্দোলনী জীবন সবটা যেন সুন্দর হয় এবং আল্লাহর পছন্দনীয় বান্দাদের অন্তর্ভুক্ত জন্য আমরা হতে পারি আল্লাহ তোমাদের জন্য সেই রহমত এবং বরকত দান করুন এই দোয়া করে তোমাদেরকে আবারও ধন্যবাদ এবং আমাদের পক্ষ থেকে আবারও তোমাদের প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা নতুন করে জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আমা বিল্লাহ আসসালামু আলাইকুম মরহামতুল্লাহি অবরাকাত